ঘাটাল মাস্টার প্ল্যান আরও যে এক হাজার আড়াইশো কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি, এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, তিন চার বছর টাইম লাগে। কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। দেব, now you are the champion of the master Ghatal master plan. আর এবার দেব জিতলে, জুন জিতলে, এবং মনে রাখবেন দেব জুন ঝাড়গ্রাম জিতলে আমি মেদিনীপুরকে উপহার দেব আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান। আর আমি যা বলি মনে রাখবেন, আমার জীবনে একটাই কথা, আমার কথাই হচ্ছে আমার কাজ। আমি যদি কোনো কাউকে কথা দিই, আমি মরে যেতে রাজি আছি, কিন্তু কথার উল্লঙ্ঘন করি না।